আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা রে, ও দুনিয়ার মানুষ, তোমরা আমারে দেখো নাই, আমার বড়ত্ব বয়ান করতেছো। যখন বান্দা সুবহানাল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, দেখ দেখ দেখ, যেই বান্দা আমারে দেখে নাই, আমার কথা শুধু শুনেছে, ওই বান্দা আমার পবিত্রতা বয়ান করতেছে। আলহামদুলিল্লাহ বান্দা বলিয়া যখন ডাক দেয়, আল্লাহ ডাক দেয় বলে, ফেরেশতারা রে দেখ, যেই বান্দা কোনোদিন আমারে দেখে নাই, শুধু শুনেছে, ওই বান্দা আমার প্রশংসা করে, ওই বান্দা আমার বড়ত্ব বয়ান করে, ওই বান্দা আমার নাম ধরে ডাকে, ওই বান্দা আল্লাহ বলিয়া ডাক দেয়, ওই বান্দা সুবহানাল্লাহ বলিয়া ডাক দেয়, ওই বান্দা আল্লাহু আকবার বলিয়া ডাক দেয়, ওই বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়া আমার ওয়াহদানিয়তের বিশ্বাস করে। এ ফেরেশতারা সাক্ষী থাক, বান্দার জিকির শেষ হতে দেরি হবে, আমার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করতে দেরি হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গাজীপুর মহানগর কোনাবাড়ি থানা কর্তৃক কোনাবাড়ি থানা রাজাবাড়ি মদিনাতুল উলুম মাদ্রাসার উদ্যোগে আজকের এই ঐতিহাসিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব দেগার হযরত মুআজ্জাজ মুহতারাম সেরেতাজ ওয়াজিবুল ইহতিরাম উলামা ইকরাম, সামনে উপস্থিত দিনদার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রবণরতা আমার মা বোনেরা, শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান মালিকের দরবারে, যিনি আমাদেরকে অন্ধকার এই মজলিসে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। সে মহান মালিক রব্বুল আলামিনের আলিশান দরবারে আমরা সকলেই শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় একেবারে কম। আমাদের হযরত পীর সাহেব হুজুর
রাজাবাড়ী মদিনাতুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহতামিম মুফতি খন্দকার মুজাম্মিল হক সাহেব দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লুহুল আলিয়া, ওনার আদেশ রক্ষা করার জন্যে আপনাদের মাঝে উপস্থিত হওয়া। এখনই আমি আবার টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো আমরা যে মজলিসে বসেছি, এই মজলিসটা আল্লাহর কাছে বড় দামি মজলিস, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মজলিস, যে মজলিসে আল্লাহর জিকির হয়, কোরআন ও হাদিসের আলোচনা হয়। জিকির যেমন একটা দামি, ঠিক ওই রকম জিকিরের মজলিসটাও আল্লাহর কাছে দামি। জিকির করতে হবে কার? সকলেই বলি, জিকির করতে হবে কার? আল্লাহ। বান্দা যত বেশি আল্লাহর জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপরে তত রাজি আর খুশি হন। জিকির এমন একটা ইবাদত, যেই ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় ভাজন, আস্থা ভাজন বান্দা হিসেবে পরিগণিত হয়। দুনিয়াতে যত ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন, কোন ইবাদত বেশি করার কথা বলা হয় নাই। কুরআনুল কারীমের মধ্যে একটি নফল ইবাদত, যেই ইবাদত বেশি করার কথা বলা হয়েছে, এই ইবাদতের নাম কি? জিকির। এই ইবাদতের নাম কি? জিকির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছো, আমি আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে নিয়েছো, যারা ইমানদার হয়েছো, তোমাদের প্রতি আমি একটা দায়িত্ব দিয়ে দিচ্ছি, তোমাদের প্রতি আমি একটা আমল দিয়ে দিচ্ছি, যে আমলটার কোনো যেই আমলের স্থান কাল পাত্র কোনো কিছুই উল্লেখ করে দিচ্ছি না, যে আমলের কোনো সময় নির্ধারণ করে দিচ্ছি না, যে আমল কোনো পরিমাপ করে দিচ্ছি না কতটুকু করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিভাষায় কাসির, অত্যাধিক পরিমাণ যে আমলটা তোমরা করবা, ওই আমলটার নাম হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির। বান্দা, তুমি যত বেশি আল্লাহর জিকির করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি তোমাকে আপন করে নিয়ে নেবে।
এই পৃথিবীর জমিনের মধ্যে যত বুজুর্গ বুজুর্গ হয়েছেন, এই পৃথিবীর জমিনের মধ্যে যত আল্লাহওয়ালা আল্লাহওয়ালা হয়েছেন, এই পৃথিবীর জমিনের মধ্যে যারা কুতুব আবদাল গাউস হিসেবে পরিগণিত হয়েছেন, প্রত্যেকের জীবনী পড়ে দেখবেন। এই যে আজকে আমাদের পীর সাহেব হুজুরের মাদ্রাসার উদ্যোগে মাহফিল, দেখবেন একজন মানুষ যখন আল্লাহর ওলিদের সহবতে যায়, একজন মানুষ যখন আল্লাহর ওলিদের কাছে যায়, হক্কানি ওলামা ইকরামের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, সর্বপ্রথম দেখবেন তাকে আমল দেয়, বাবা তুমি যত বেশি পারো তত বেশি আমার মাওলা পাকের জিকির করো। কারণ জিকির এমন একটা ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তর পরিষ্কার আর পরিচ্ছন্ন করে দেন, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলকে পরিষ্কার আর পরিচ্ছন্ন করে দেন, গুনাহগুলি মাফ করে দেন, গুনার জায়গাগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দিয়া পরিণত করে দেন। শুধু তাই নয়, সর্বশেষ হলো যেই বান্দা দুনিয়ার মধ্যে আল্লাহর জিকিরের পাগল হবে, কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছো, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছো, তোমরা যদি আমি আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও, তোমরা যদি আমি আল্লাহর সাথে মহব্বত স্থাপন করতে চাও, তবে তোমরা বেশি বেশি আমার জিকির করো, বেশি বেশি আমার তাসবিহ আদায় করো। বন্ধুরে আমার, প্রত্যেকটা ইবাদতের একটা লিমিট আছে, প্রত্যেকটা ইবাদতের একটা সময় আছে, প্রত্যেকটা ইবাদতের একটা কাইফিয়াত আছে। মনে করেন আজকে এই যে মাগরিবের নামাজ পড়ে আমরা এখানে বসেছি, মাগরিবের নামাজ কয় রাকাত? কথা বলেন, মাগরিবের নামাজ কয় রাকাত? মাগরিবের ফরজ নামাজ হলো 3 রাকাত। এখন আপনি বড় নামাজি, আপনি বড় পরহেজগার, আপনি খুব বেশি নামাজ আদায় করেন। এখন যদি মনে মনে চিন্তা করেন 3 রাকাত বেজোড় নামাজ কেন পড়বো, 1 রাকাত বেশি পড়ে 4 রাকাত পূরণ করব, বলেন তো নামাজ বেশি হলো না কম হলো? কত? 3-এর জায়গায় কিন্তু নামাজ হলো, ফরজ নামাজ হবে? ইচ্ছাকৃত 3-এর জায়গায় 4 করলে ওই লোকটার কি ফরজ নামাজ হবে?
প্রত্যেকটা ইবাদতের একটা নির্দিষ্ট সময়সীমা আছে। তিন সময়ে নামাজ পড়া সম্পূর্ণ হারাম। তিন সময়ে নামাজ পড়লে নেকি হয় না, বরং গুনাহ হয়। সূর্য যখন উদিত হয়, সূর্য যখন মাথার উপরে, সূর্য যখন অস্ত যায়, এই তিনটা সময়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। জেনে শুনে পড়লে ওই লোকটার আমলনামায় নেকির জায়গায় গুনাহ লেখা হয়। কথা কোন ঠিক কিনা? কিন্তু এমন একটা নফল ইবাদত, যে ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন, দুনিয়ার মানুষ এই ইবাদতের কোনো সময় নাই, তোমার যখন ইচ্ছা তখন তুমি আদায় করতে পারবা। তুমি শুয়ে আছো, তুমি দাঁড়িয়ে আছো, তুমি বসে আছো, তুমি কোথাও সফর করতেছো, গাড়িতে আছো, নিজে গাড়ি ড্রাইভ করতেছো, অথবা গাড়িতে এমনি বসে আছো, অথবা তুমি যে হালাতে থাকো না কেন, উজু থাক আর না থাক, তুমি যদি ইচ্ছা করো তাহলে তুমি জিকির করতে পারবা, আল্লাহরে ডাকতে পারবা। আর যতবার আল্লাহরে ডাকবা, আল্লাহ পাক রব্বুল আলামিন ততবার আল্লাহ আমার ডাকে সাড়া দিয়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমারে ডাক। এ বান্দা, যতবার আমি আল্লাহরে ডাকবি, আমি আল্লাহ ততবার আমি তোমার ডাকের সাড়া দিব। যতবার ডাকবা সুবহানাল্লাহ, যতবার ডাকবা আলহামদুলিল্লাহ, যতবার ডাকবা আল্লাহু আকবার, যতবার ডাকবা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা তুই আমারে কেন ডাকলি? আমি তো তোর পাশে আছি বান্দা, বল যা বলবি আমি তোর কথা কবুল করে নিব। দেখেন না বাজান, দুনিয়ার মধ্যে একজন মানুষ আর একজন মানুষের যত বেশি স্মরণ করে, তার সাথে আলাদা একটা মহাব্বত আর ভালোবাসা তৈরি হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? মা সন্তান যদি মাকে বারবার ডাকে, মায়ের সাথে সন্তানের একটা গুড কানেকশন হয়। বন্ধু যদি বন্ধুকে বারবার স্মরণ করে, ওই বন্ধু বন্ধুর জন্য পাগল হয়ে যায়। দীর্ঘদিন পর্যন্ত ডাকাডাকি নাই, কথাবার্তা নাই, আস্তে আস্তে দেখবেন মহাব্বত আস্তে আস্তে দূরে সরে যায়। কথা কোন ঠিক কিনা? ওই রকম ঠিক বান্দা যখন আল্লাহকে ডাকে, বান্দা যখন আল্লাহর নাম স্মরণ করে, আল্লাহর সাথে তার একটা মহব্বত তৈরি হয়ে যায়, আল্লাহর সাথে তার একটা ভালোবাসা তৈরি হয়ে যায়, আল্লাহর সাথে তার একটা গুড কানেকশন তৈরি হয়ে যায়। ওই বান্দা যা বলে আল্লাহ তাই শোনে। সুবহানাল্লাহ কন্যা। বান্দা তুমি যতই গুনাহ করো না কেন, গুনাহ খাতা নিয়ে যদি আল্লাহকে ডাকো, মনে করবেন আমি আল্লাহর এত নাফরমানি
আল্লাহকে যদি ডাকি তাহলে আল্লাহ আমার ডাকের সাড়া দিবে নাকি? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা তুমি যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহরে যদি একবার ডাকার মতো ডাকতে পারো, আমি আল্লাহ তাআলা অবশ্যই তোমার ডাকের সাড়া দিয়া দিব। জোরে জোরে কান সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, কেমন ডাকা ডাকতে হবে? যেইভাবে রেখেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেইভাবে রেখেছিলেন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেইভাবে রেখেছিলেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেইভাবে রেখেছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেইভাবে রেখেছিলেন আল্লাহর নবী ইকরাম, যেইভাবে ডেকেছিলেন সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। 10 ভাই মিলে ইউসুফ আলাইহিস সালামকে কূপের ভিতরে নিক্ষেপ করে দিচ্ছে। ইউসুফ আলাইহিস সালামের পাশে কেউ নাই, ইউসুফ আলাইহিস সালামের কাছেও কেউ নাই, না আছে মা, না আছে বাবা। বাবার কথা বারবার স্মরণ করে, আজকে যদি বাবা আমার কাছে থাকতো, আমার ভাইয়েরা কূপের ভিতরে নিক্ষেপ করতে পারতো না। সর্বশেষ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাইদের কাছে সোপর্দ করেছিলেন, অনেক লম্বা চওড়া ইতিহাস, সূরাত ইউসুফ আপনারা তেলাওয়াত করবেন, সূরাত ইউসুফের তাফসীর আপনারা পড়ে দেখবেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আগের থেকে সন্দেহ হয়েছিল, 10 ভাই তার সাথে হিংসা করে, হয়তোবা তার সাথে সুন্দর আচরণ করবে না। যখন ভাইয়েরা তাকে নিয়ে রওনা দিয়েছে, ইয়াকুব আলাইহিস সালাম পিছন থেকে হাতের আঙ্গুল উপরের দিকে দিয়া ইশারা করে ডাক দিয়ে বলে, ইউসুফ আমি তো তোমার সাথে থাকতে পারলাম না, মনে রাখবা, মনে রাখবা, তুমি যতই বিপদে পড়ো না কেন, তুমি ওই মহান মালিককে তুমি স্মরণ করবা। জোরে জোরে কান সুবহানাল্লাহ। বলেন তো, দুনিয়ার কোন মানুষ আমার পক্ষে যদি না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার পক্ষে থাকে, দুনিয়ার কোন মানুষ কি আমার ক্ষতি করতে পারবে? সব কিছু করনেওয়ালার মালিক কে? আমার চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সব কিছু করনেওয়ালার মালিক আমার আল্লাহ। ভাই যখন সব ভাই একসাথে মিলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের ভিতরে নিক্ষেপ করে দিবে, ওই সময় মনে পড়ে গেছে, আমি যখন আসতেছিলাম আমার বাবা পিছন থেকে একটা আঙ্গুল ইশারা করে এভাবে উপরের দিকে তাকিয়েছিল, উপরের দিকে আমার ইশারা করেছিল, ইউসুফ যখন কেউ তোমার সঙ্গে হবে না, সঙ্গে থাকবেন। জোরে বলেন কে? ওই আল্লাহর কথা স্মরণ করিও। ইউসুফ আলাইহিস সালাম রে কূপের ভিতরে নিক্ষেপ করে দিচ্ছে, হাতের থেকে ছেড়ে দিচ্ছে।
ইউসুফ আলাইহিস সালাম কূপের ভিতরে যাচ্ছে, এই সময় ডাক দিয়ে দিছে আল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। ডাক দিচ্ছে আল্লাহ, দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরিল, ইউসুফ দুনিয়ার কাউরে ডাকে নাই, বাবারে ডাকে নাই, মারে ডাকে নাই, জলদি করে যা, জলদি করে যা, জান্নাত থেকে একটা তখ্ত নিয়া, জান্নাত থেকে একটা কাঠ নিয়া ইউসুফের নিচেই বিছায়া দে, পানির উপরে রেখে দে। ইউসুফ আলাইহিস সালাম পানির উপরে হাবুডুবু খাবে না, ওই নরম তখ্তের উপরে সোয়ার হয়ে থাকবে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য ডাকবো কারে? জোরে কান। জিকির করব কার? আর এই জিকিরের মজলিসটা আল্লাহর কাছে কত বড় দামি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাহু, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াজুল জান্নাহ, ক্বালা হিলাকুজ যিকর আও কামা ক্বালা আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হে সাহাবীরা রে, ও আমার উম্মতেরা, এই দুনিয়ার মধ্যে যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়া যাবে, তখন তোমরা জান্নাতের বাগানে বসে যাবা। সাহাবা ইকরাম ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোথায়? আল্লাহর নবী বলেন, জান্নাতের বাগান হলো দুনিয়ার মধ্যে ওই মজলিস, যেই মজলিসে আমার আল্লাহর জিকির হয়, যেই মজলিসে আল্লাহকে ডাকা হয়, যেই মজলিসে আল্লাহর নাম স্মরণ করা হয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি যদি জিকির করি তাহলে আমার ফায়দা কি হবে, আমার লাভ কি হবে? এ কলিজার টুকরা বাজান, বিস্তারিত আলোচনা করার সময় নাই, বিস্তারিত কথা বলার সময় নাই, অতি সংক্ষিপ্ত আকারে মুখতাসার ভাবে কয়েকটি আমলি কথা আপনাদের মাঝে আলোচনা করে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা রে, আল্লাহরে যদি তুমি ডাকার মতো ডাকতে পারো, আল্লাহর নাম যদি স্মরণ করতে পারো, তাসবিহ যদি আদায় করতে পারো, একবার যদি সুবহানাল্লাহ বলে ডাক দিতে পারো, একবার যদি আলহামদুলিল্লাহ বলে ডাক দিতে পারো, একবার যদি আল্লাহু আকবার বলে ডাক দিতে পারো, আল্লাহর নবী বলেন, তিরমিজি শরীফের হাদিস, তাসবিহাতান ওয়াহিদাতান খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, একবার যদি কোনো বান্দা সুবহানাল্লাহ বলে ডাক দেয়, একবার যদি কোনো বান্দা আলহামদুলিল্লাহ বলে ডাক দেয়, একবার যদি কোনো বান্দা আল্লাহু আকবার বলিয়া ডাক দেয়, আল্লাহর নবী বলেন, আসমান দুনিয়ার মাঝে যত ফাঁকা জায়গা আছে সমপরিমাণ সওয়াব দিলে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় তার থেকে বেশি সওয়াব দিয়া দেয়। মাপতে পারবেন? এই জমিনের ভিতরে আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জায়গা মেপে শেষ করা যাবে? একবার মাত্র সুবহানাল্লাহ বলবেন, একবার মাত্র আলহামদুলিল্লাহ বলবেন, একবার মাত্র ডাক দিবেন আল্লাহু আকবার বলেন না, বলেন আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলে ডাক দিবেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা রে, ও দুনিয়ার মানুষ, তোমরা আমারে দেখো নাই, আমার বড়ত্ব বয়ান করতেছো। যখন বান্দা সুবহানাল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ ডাক দেয় বলে, ফেরেশতারা রে দেখ দেখ দেখ, যেই বান্দা আমারে দেখে নাই, আমার কথা শুধু শুনেছে, ওই বান্দা আমার পবিত্রতা বয়ান করতেছে। আলহামদুলিল্লাহ বান্দা বলিয়া যখন ডাক দেয়, আল্লাহ ডাক দেয় বলে, ফেরেশতারা রে দেখ, যেই বান্দা কোনোদিন আমারে দেখে নাই, শুধু শুনেছে, ওই বান্দা আমার প্রশংসা করে, ওই বান্দা আমার বড়ত্ব বয়ান করে, ওই বান্দা আমার নাম ধরে ডাকে, ওই বান্দা আল্লাহ বলিয়া ডাক দেয়, ওই বান্দা সুবহানাল্লাহ বলিয়া ডাক দেয়, ওই বান্দা আল্লাহু আকবার বলিয়া ডাক দেয়, ওই বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়া আমার ওয়াহদানিয়তের বিশ্বাস করে। এ ফেরেশতারা সাক্ষী থাক, বান্দার জিকির শেষ হতে দেরি হবে, আমার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করতে দেরি হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা তুমি যদি দুনিয়ায় আমার সাথে সম্পর্ক তৈরি করতে চাও, আমার সাথে ভালোবাসা তৈরি করতে চাও, আমার সাথে মহাব্বত তৈরি করতে চাও, আল্লাহর সাথে মহাব্বত তৈরি করা দরকার আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? দুনিয়ার মানুষের সাথে মহাব্বত করবা, দেখবা বিপদে পড়লে ভাগ্যা যাবে, কথা কয় না? যার বাস্তব একটা ঘটনা, আজকে সকাল 10টার দিকে একটা ভূমিকম্প হয়েছে, দেখছেন নি আপনারা? অনুভব করছেন নি আপনারা? আমি একটা ভিডিও জুমার নামাজ পড়ে সোশ্যাল মিডিয়ায় আমার সামনে একটা ভিডিও আসলো রে বাজান। একটা দোকানের মধ্যে বাবা এবং সন্তান, ছোট্ট বাচ্চা হয়তো বা 7 থেকে 8 বছর বয়স হবে, একটা দোকানের মধ্যে সম্ভবত তারা কিছু ক্রয় করতেছিল। ওই দোকানে সিসি ক্যামেরা লাগানো ছিল, ওই সিসি ক্যামেরার ভিতরে এই ভিডিওর ফুটেজটা রেকর্ডিং হয়েছে, সোশ্যাল মিডিয়ায় প্রায় ভাইরাল হয়ে গেছে। কলিজার টুকরা বাজান, ওই যে যখন ভূমিকম্প শুরু হয়ে গেছে, প্রথম যখন একটা ধাক্কা দিছে, বাবা সন্তানরে না নিয়া একটা দৌড় দিয়া মার্কেটের ভিতর থেকে রাস্তায় চলে গেছে। ছোট্ট বাচ্চা ওই মার্কেটের ভিতরে কান্নাকাটি করে, তারপরে দৌড়ায়া ওই বাবা এসে সন্তানরে নিয়ে যায়। কলিজার টুকরা বাজার, দুনিয়ায় কার সাথে মহব্বত করলা, কার সাথে ভালোবাসলা? আমরা জানি দুনিয়ায় সব থেকে আপন হলো মা আর বাবা, কথা বলেন ঠিক কি ঠিক না? কিন্তু দেখবেন বিপদে পড়ে গেলে মা বলবে আমার প্রাণ আমি আগে বাঁচাই, বাবা বলবে আমার প্রাণ আমি আগে বাঁচাই। তারপরে দেখবো এ কলিজার টুকরা বাজার, কিন্তু ওই আল্লাহর সাথে যদি সম্পর্ক তৈরি করতে পারো, ওই আল্লাহর সাথে যদি ভালোবাসা তৈরি কইরা দিতে পারো, দুনিয়ার সব মানুষ যখন আমারে ভুইলা যাবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা দুনিয়ার জমিনে আমারে বলে নাই, আমারে ডাকছে, সকালবেলায় উঠছে আর ডাক দিয়ে বলছে সুবহানাল্লাহ, সন্ধ্যাবেলায় ডাকছে সুবহানাল্লাহ, রাত্রে শোয়ার সময় ডাকছে সুবহানাল্লাহ, ওঠার সময় ডাকছে সুবহানাল্লাহ, বান্দা কাজ করছে আর ডাকছে সুবহানাল্লাহ, বান্দা দুনিয়ার কাজে লিপ্ত আর জিকিরের ভিতরে লিপ্ত হয়ে আছে। ওই বান্দা দুনিয়ায় আমারে ভুলে নাই, আজকে দুনিয়ার সব ভুলে যাইতে পারে, সবাই তারে ভুলতে পারে, আমি আল্লাহ তারে ভুলতে পারি না। তিরমিজি শরীফের ভিতরে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শোনো, এই দুনিয়ার জমিনের ভিতরে যেই বান্দা আমার যেই উম্মত বেশি বেশি জিকির করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এ জাকিরিন শাকিরিন বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি আমারে ভুলো নাই, আজকে তোমারে আমি বলতে পারি না, আয় বান্দা আয় আয়, আমি তোরে নিশ্চিত জান্নাত দিয়া দিব। বন্ধুরে আমার, ছোট্ট একটা হাদিস বলে আমার আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের পাশে কিছু এইরকম আলিশান চেয়ার থাকবে। আল্লাহ পাকের আরশে আজিমের ডাইনে বামে, আরশে আজিমের ডাইনে বামে আলিশান কিছু চেয়ার থাকবে। ওই চেয়ারের উপরে এক শ্রেণীর মানুষগণ বসে থাকবে, যেই মানুষদের চেহারা হয়ে যাবে আকাশের চন্দ্রের ন্যায় শুভ্র, চেহারার ভিতরে নূর চমকাইতে থাকবে, ওই নূরের তাজাল্লিতে পুরা কিয়ামতের ময়দান আলোকিত হয়ে যাবে। জোরে কান্না সুবহানাল্লাহ। পুরা কিয়ামতের ময়দানের লাইটিং, এই যে আপনারা দেখছেন না আপনাদের ডাইনে বামে লাইটিং করা, যদি এখানে লাইটিং না করা থাকতো এই জায়গাটা আলো না থাকতো না অন্ধকার? কথা আলো না অন্ধকার? এই জায়গাটা থাকতো অন্ধকার। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার চতুর্দিকে, কিয়ামতের ময়দানের চতুর্দিকে কিছু সিংহাসন বসিয়ে রাখবেন। ওই সিংহাসনের উপরে কিছু লোক থাকবে, ওই লোকের কপাল দিয়া, ওই লোকের হাত দিয়া, ওই লোকটার নাক দিয়া, ওই লোকটার জিহ্বা দিয়া, ওই লোকটার পুরা শরীর দিয়ে একটা নূর চমকাইতে থাকবে, টর্চ লাইটের মতো আলো দিতে থাকবে, পুরা কিয়ামতের ময়দান আলোকিত হয়ে যাবে। সে সাহাবারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মনে হয় তারা হবে নবী আলাইহিস সালাম। আল্লাহর নবী বলেন, না, তারা কোনো নবী হবে না। বলে তাহলে অবশ্যই তারা শহীদ। বলে না, তাও হবে না। বলে তারা মনে হয় আউলিয়া বুজুর্গানে দিন। বলে তাও না। বলে ইয়া রাসূলুল্লাহ, তাহলে বলেন তারা কারা? আল্লাহর নবী বলেন, তোমরা বলো। সব সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, আল্লাহু আলাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল ভালো করে জানে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, তারা হবে দুনিয়ার মধ্যে ওই সমস্ত বান্দা যারা দুনিয়ার মধ্যে বেশি বেশি আমার মাওলার জিকির করেছে।
জোরে কন আল্লাহু আকবার। এই জন্য জাকিরিন শাকিরিন বান্দা হওয়া দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? জিকিরের কোনো সময় নাই। আপনি শুয়ে আছেন, বসে আছেন, হাঁটতেছেন, চলতেছেন, কাজকর্ম করতেছেন, মিল কলকারখানায় কাজ করেন, হাতের কাজ হাতে করো, জবানের কাজ জিকির করো, জবানের কাজ জিকির করো, হাতের কাজ হাতে করো, জবানের কাজ জিকির করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জাকেরিন শাকিরিন বান্দা হয়ে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। অতি সংক্ষিপ্ত পীর সাহেব হুজুরের শুধু কথা রক্ষা করার জন্য আল আমরু ফাওকাল আদব, অর্থাৎ মুরব্বীদের আমর আদবের থেকে অনেক বড়, এই শুধু কথা রক্ষা করার জন্য।